একজন বীর মুক্তিযোদ্ধাকে বক্তব্য দেওয়ার সময় বাধা দিয়ে থামিয়ে দিয়েছেন জামায়াতে ইসলামের একজন নেতা ও সাবেক সংসদ সদস্য। এ সময় ওই মুক্তিযোদ্ধার হাত থেকে মাইক্রোফোন কেড়ে নেন আরেকজন। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশ আয়োজিত একটি সুধী সমাবেশে। ওই বীর মুক্তিযোদ্ধা হলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ চাঁপাইনবাবগঞ্জ জেলা ইউনিটের সাবেক সহকারী কমান্ডার মোহাম্মদ তরিকুল আলম। আর তাকে বাধা দিয়েছেন জেলা জামায়াতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান। চাঁপাইনবাবগঞ্জ জেলায় সার্বিক আইন শৃঙ্খলার বিষয়ে সুধী সমাবেশের আয়োজন করে জেলা পুলিশ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পুলিশের রাজশাহী রেঞ্জের উপমহাপরিদর্শক মোহাম্মদ শাহজাহান। অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে বক্তব্য দিচ্ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তরিকুল আলম। গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয় যে বক্তব্য দিতে গিয়ে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে না মেলানোর আহ্বান জানান মোহাম্মদ তরিকুল আলম। এ সময় সামনের সারিতে বসে থাকা জামায়াত নেতা লতিফুর রহমান উত্তেজিত হয়ে আঙুল উঁচিয়ে বীর মুক্তিযোদ্ধা তরিকালু তরিকুল আলমের দিকে তেড়ে আসেন। চিৎকার করে এর প্রতিবাদ জানিয়ে বক্তব্য থামাতে বলেন তিনি। এ সময় আরো কেউ কেউ চেঁচামেচি শুরু করে দেন। একজন তাকে মাইক্রোফোন দিয়ে দিতে বলেন। এ সময় পুলিশের এক সদস্যকে তরিকুল আলমের হাত থেকে মাইক্রোফোন নিয়ে নিতে দেখা যায়। এ সময় বীর মুক্তিযোদ্ধা তরিকুল আলম বলেন, আমি কি বলতে চেয়েছিলাম তা বলতে দেওয়া হলো না। এই বিষয়ে জানতে চাইলে জামায়াত নেতা লতিফুর রহমান বলেন যে উনি পাঁচ আগস্টকে কটাক্ষ করে বক্তব্য দেওয়ায় আমি এর প্রতিবাদ জানিয়েছি। এই প্রসঙ্গে তরিকুল আলম বলেন, আমি কোনো দলের লেজুর বৃত্তি করি না। মুক্তিযুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছি, মুক্তিযুদ্ধের কথা বলবই। তাই বলে জুলাই আগস্ট আন্দোলনকে অস্বীকার করি না। যারা প্রাণ দিয়েছেন তাদের শ্রদ্ধা করি, আহত ব্যক্তিদের প্রতি সহানুভূতি আছে, কিন্তু আমাকে এই কথা বলতে দেওয়া হয়নি, তার আগেই থামিয়ে দেওয়া হয়েছে। এটা একেবারেই অগ্রহণযোগ্য। এই ঘটনার পর সমাবেশে রাজশাহী রেঞ্জের উপ মহাপরিদর্শক মোহাম্মদ শাহজাহান, জেলার পুলিশ সুপার রেজাউল করিম সহ কয়েকজন বক্তব্য দিলেও তারা এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। পরে জেলার police super Rezaul Karim mobile ফোনে গণমাধ্যমকে বলেছেন যে ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, হঠাৎ করেই ঘটে গেছে।